Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, কোন ক্ষুদ্রতম সংখ্যা 5, 7, 9, 12 দিয়ে বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা? What is the least number which is divisible by 5, 7, 9, 12 and is a perfect square? Solution, সমাধান। প্রথমে 5, 7, 9, 12 এগুলো লসাগু করা হবে। লসাগু is equal to 3 into 5 into 7 into 3 into 4। তাহলে আমরা লিখতে পারি 3 ইন্টু 3, 4কে লিখব 2 into 2 into 5 into 7 is equal to 1260। তাহলে এগুলো লসাগু হলো 1260। কিন্তু 1260 এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 1260-এর সরল গুণিতক এবং যা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। আমরা পেয়েছি 1260 is equal to 3 into 3 into 2 into 2 into 5 into 7। এখানে 3 ইন্টু 3 এটা জোড় আছে, 2 ইন্টু 2 এটা জোড় আছে, কিন্তু 5 ইন্টু 7 এটা কোনো জোড় নেই। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা যা 5, 7, 9, 12 দ্বারা বিভাজ্য একটি পূর্ণবর্গ সংখ্যা, সেটি হবে 3 into 3, 2 into 2, 5 into 7, তার সঙ্গে আরও 5 ইন্টু 7 গুণ করতে হবে, তাহলেই এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এইগুলো গুণ করলে আমরা পাবো 44,100, 44,100। অতএব যে ক্ষুদ্রতম সংখ্যা 5, 7, 9, 12 দিয়ে বিভাজ্য এবং একটি পূর্ণবর্গ সংখ্যা, সেটি হবে 44,100। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।